কি অবস্থা মনা? আসলে আঙ্গ প্রবাসীদের একটাই যন্ত্রণা, রাত্রে তাড়াতাড়ি ঘুম আসে না আর সকালে ঘুম ভাঙতে চায় না। মানে এই একটা সমস্যা বাবুরে, রাত্রে মানে কোনো প্রকারে রাত্রে ঘুমাইয়ে না। আর সকালে ডিউটির সময় অ্যালার্ম দিই তুই ডিউটির এক ঘন্টা আগে আই রে অ্যালার্ম বাজে রে, আর আঙ্গ কোনো খবর নাই, অ্যালার্ম বাজতেছে, ঠাস করে উড়ি যায় দিন ওরে ও আধা ঘন্টা আছে ডিউটির ভাই, আর পাঁচ মিনিট ঘুমাই, পাঁচ মিনিট ঘুমাইতে যাই, পঁচিশ মিনিট ঘুমায়, I I আর দশ মিনিট আছে ডিউটির সময়, কি উড়ি কোনায় বেড়াস, কোনায় গোসল, কোনায় কি, কোনায় লুঙ্গি, কোনায় তার, কোনায় বাত্তি, দোয়া শুরু। আসলে খুব একটা দুঃখের ব্যাপার, আসলে প্রবাসে বিশ্বাস করে না। আর ডিউটি আর রুম হিসাব করলে মানে সেম, ধরেন উপরের তালাত বাসা, নিচের তালাত রেস্টুরেন্ট দোকান, মানে এই এক মিনিট আছে ডিউটির টাইম, এই সময় শার্ট মানে গাদ দিয়ে আর বুতো মাটকাতে আটকাতে ডিউটির দিকে যান লাগে যাই। যদি দূরে ধরেন যাইতে দশ মিনিট যাইতো, আইতে দশ মিনিট লাগতো, এরকম হইলে জীবনটা মানে আর তেনা তেনা হয়ে যেত, তেনা তেনা হয়ে যেত, ডিউটি আর করন লাগতো না। আহ আর আল্লাহ আরেক মানে উপকার করছে যে ওই ভাত রান্ধন লাগে না। প্রবাসীদের একটাই কষ্ট ভাই, বিশ্বাস যদি করেন, তেরো ঘন্টা বারো ঘন্টা ডিউটি শেষ করিয়ে রুমে আইর নিজের গা গোসল দিয়ে রান্না করা, এটার মধ্যে এত কষ্ট জিনিসটা বিশেষ করে যা বলার বাইরে, খুবই দুঃখজনক। যারা প্রবাস আছে তারা বোঝে প্রবাসীদের কষ্ট, আসলে আর কেউ বোঝে না। এখন রাত বাজে কয়টা? তিনটা ফাই আপনার তিনটা বিশ বাজে রাত্রে, ঘুম আসে না, এই কারণে বইকে ভিডিও বানাই। আর সকালে ঘুম আই রে ঘুম রে, কুতুন এত ঘুমাইয়ে আল্লাহ, যাক আল্লাহ আসলে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। তবে খুবই দুঃখের বিষয় হলো সকালে ডিউটি যানটা, দিনের একটা বাজে ডিউটি, কিন্তু এগারোটা বাজে অ্যালার্ম দিই, এর বারোটা বাজে অ্যালার্ম দিই, খবর তা না, কোনো খবর নাই। তবে ভাত রান্নার তাই আল্লাহ আর বাঁচা দিছি, কারণ ভাত রান্না লাগে না, রেস্টুরেন্টে রাঁধে এনে খাই, এনে রাঁধে খাই, নিজে রান্না লাগে না। যদি রে ভাত রান্না লাগতো কত বেলায় উপায় টান লাগতো, কোনায় রান্ধা কি রান্ধা, তেরো ঘন্টা ডিউটি করে রুমায় নিজের গা গোসল ধুই, আবার জামা কাপড় ধোয়া। আহ প্রবাস, আসলে প্রবাসীদের কষ্ট দেয় একমাত্র প্রবাসী ছাড়া কেউ বোঝে না।